বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আজ আমি যে বিষয়ের উপর কথা বলবো সেটা হচ্ছে একটা বিশেষ টেকনিক, যেভাবে টেকনিকটা করলে আপনার ইচ্ছে পূরণ হবে। এবং এটা আমি বলবো স্বর সাধনা এবং Law of Attractions একটা সম্মিলিত টেকনিক বলতে পারেন বা প্রচেষ্টা বলতে পারেন, যেটার মাধ্যমে আমরা আমাদের ইচ্ছে পূরণ করব এবং ইচ্ছে পূরণ করব খুব দ্রুততার সাথে। আমি এটাই এটাও আমি আপনাদেরকে বলবো। এবং যে কোনো ইচ্ছে আপনারা এটার মাধ্যমে পূরণ করতে পারেন। যদি কেউ Love Vibration পাঠান তিনিও এটা করতে পারেন, যদি কেউ ম্যারেজ ম্যানিফেস্ট করেন তিনিও এটা করতে পারেন, যদি কেউ হুইসপার টেকনিক করেন তিনিও করতে পারেন, টেলিপ্যাথি প্র্যাকটিস করছেন তিনিও করতে পারেন, মানে যে কেউ এটা করতে পারেন। এটার জন্য কোনো বাধ্যবাধকতা নেই। হ্যাঁ, যেটা করতে আপনাকে হবে সেটা হচ্ছে কিছুক্ষণের জন্য আপনাকে শ্বাসটা ধরে রাখতে হবে, ভয় পাওয়ার কিছু নেই। এবার অনেকে আমাকে বলবেন যে ম্যাডাম, আমাদের যাদের শ্বাসের সমস্যা আছে, শ্বাসকষ্ট হয়, তারা কি করব আমরা আমরা কি শ্বাস ধরে রাখতে পারবো যদি আমাদের কোনো ক্ষতি হয়ে যায়? না, কোনো ক্ষতি হবে না, তবে ভয় পাবেন না। ভয় ভীতি করে কোনো টেকনিক কোনো দিনও করতে যাবেন না। আমি এটুকুই আপনাদের রিকোয়েস্ট করবো যে কোনো টেকনিক যখন করবেন কোনো ভয় ভীতি নিয়ে করবেন না যে এটা আবার কি করতে যাচ্ছি রে বাবা, এটা আবার কি নতুন জিনিস, আদৌ আমার কাজটা হবে তো, যদি এটা করতে যাই আমার যদি কোনো ক্ষতি হয়, যদি এটা ঠিকঠাক করে না হয়, এটা হয় ওটা হয়, মানে নানান রকম আপনি আগেই আপনার ব্যাপারে নেগেটিভ আপনি ভেবেই ফেলেছেন। আমি যদি মনে মনে অর্ধেক যুদ্ধ আমি হেরেই যাই তাহলে আমি আসল যুদ্ধে জিতবো কী করে, তাই না? মন কিন্তু একটা বড় অস্ত্র আমাদের যুদ্ধে জেতার ক্ষেত্রে, সব থেকে বড় অস্ত্র বলতে পারেন। মন যদি ঠিক থাকে আপনার তাহলে ঠিক আছে, আপনি রাজা, আপনি সব পারেন করতে। তো আমি সেটাই বলবো যে এই পদ্ধতিটা যে কেউ করতে পারেন, যে কোনো ধর্মের মানুষ করতে পারেন, যে কেউ করতে পারেন। এবার আপনার যেটা লাগবে, যে জিনিসগুলো আপনার লাগবে সেটা হচ্ছে যে কোনো কালির একটা পেন, ব্ল্যাক কালার বাদে, ব্ল্যাক ইঙ্ক বা কালো কালি ছাড়া যে কোনো কালির পেন, যাই হোক হতে পারে, সেই রকম একটা কালির পেন লাগবে। এবং সাদা খাতা বা সাদা পাতা লাগবে আপনার, লেখার যে পেজেস হয় সেই। এবার কেউ যদি বলেন আমার কাছে লাইন টানা পেজ আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু লাইন্সগুলো যেন ব্লু হয়, ঠিক আছে, যেন ব্ল্যাক না হয় কোনোভাবে। চেষ্টা করুন যাতে ব্ল্যাঙ্ক পেপার অর্থাৎ সাদা পেজ হয়, সেটা হলে খুব ভালো। রুল টানা পেজ আমরা একটু অ্যাভয়েড করতেই চাইছি। এবার আপনি জোগাড় করে ফেলুন, তারপর সমস্ত জিনিসপত্রগুলো তারপর সেদিন নিয়ে বসুন। আজকেই যে নিয়ে আপনাকে করে ফেলতে হবে এরকম নয় কথা, আপনি নিয়ে ঠিকঠাক করে বসুন। এবার কখন টেকনিকটা করবেন? টেকনিকটা আপনাকে করতে হবে রাত্রিবেলা।
কখন করবেন? রাত্রিবেলা বারোটা। যদি না পারেন রাত্রিবেলা বারোটা, তাহলে করুন ইলেভেন ইলেভেন, অর্থাৎ এগারোটা এগারো। এগারোটা এগারো হচ্ছে খুব ভালো সময়, একটা খুব ভালো পোর্টাল আমি বলবো, যে সময়টা ইউনিভার্সের কাছে কি আমাদের যে Wish ফুলফিলমেন্টের জন্য যখন আমরা আমরা ম্যানিফেস্ট করি বা আমাদের ইচ্ছে যখন ইউনিভার্সের কাছে জানাই, তখন সেই পোর্টালের থ্রুতে ইউনিভার্সের কাছে খুব তাড়াতাড়ি আমাদের উইশটা গ্র্যান্ট হয়। আমি বলবো খুব ভালো একটা সময়, শুভ সময়, আমি বলবো খুব ভালো সময় এটা। যে সময়টা আমরা যদি যে কোনো অ্যাফার্মেশনও প্র্যাকটিস করি না, সেটাও দিনে বলতে থাকলে আমাদের এই অ্যাফার্মেশনটা আপনি বেশ কিছুদিন যদি প্র্যাকটিস করেন, আপনি নিজেই লক্ষ্য করবেন যে হ্যাঁ এই কাজটা আপনার হয়ে গেছে, আপনি নিজেও লক্ষ্য করবেন। শুধু এই টেকনিক কেন, যে কোনো টেকনিক, এই ইলেভেন ইলেভেন হচ্ছে খুব পাওয়ারফুল একটা টাইম, সেটা দিনের বেলাই হোক আর রাত্রিবেলায় হোক। তো আমি মোস্ট প্রবাবলি আমি এই রাত্রিবেলাটাই বলবো আপনাদেরকে এখন করতে, কারণ এই টেকনিকটা আমরা যেটা করছি ম্যানিফেস্টেশনের যে কোনো টেকনিক আমি বলবো যখন এই ধরনের করতে থাকেন আমরা ইউনিভার্সকে যখন কোনো মেসেজ পাঠাই, রাত্রিটা হচ্ছে বেস্ট, বা একদম ভোরবেলা। তো এই ক্ষেত্রে যেহেতু ইলেভেন ইলেভেন বলছি আমি, এবং রাত্রে শুতে যাওয়ার আগে এই টেকনিকটা করাটা সবথেকে দরকার। তো আপনি ইলেভেন ইলেভেন করুন বা রাত্রি বারোটার সময় করুন। এবার আপনি বলছেন যে আমি ইলেভেন ইলেভেন পারবো না করতে, তাহলে করতে হবে না। আপনি যখন রাত্রিবেলা খেয়ে যখন শুতে যান সেই সময়টা করুন। আর আপনি কোন ঘড়িতে সময় দেখবেন, ঠিক আপনার ঘড়িতে, আপনার নিজের ঘড়িতে বা আপনার মোবাইলে যে টাইমটা রয়েছে সেটাই আপনার কাছে টাইম। আপনার অন্য ঘড়ির সাথে মিলিয়ে আপনার টাইম দেখতে যাওয়ার দরকার নেই। ঠিক আছে আমারটা এটা বাজে, তাহলে ওটায় কটা বাজে, এরকম করতে যাওয়ার একদম দরকার নেই। যে কোনো একটা টাইমে আপনি ধরে নিন, যে কোনো একটা টাইম ধরে চলুন, তাহলেই আপনার দেখবেন ঠিকঠাক হবে। আর হ্যাঁ, সব থেকে ইম্পর্টেন্ট যেটা আমি বলবো, কোনো ডাউট রাখবেন না, কোনো ডাউট রাখবেন না যে এটা হবে কি হবে না, এই ব্যাপারে একদম যাবেন না। এবার সরাসরি চলে আসি টেকনিকের ব্যাপারে। এবার আপনি রাত্রে খাওয়া দাওয়ার পর যখন শুতে আসবেন সেই সময়টা বিছানায় বসে আপনি ওই পেপারটা নিন, বা আপনি টেবিলেও করতে পারেন, টেবিল চেয়ারেও যদি কমফোর্টেবল হন আপনি সেখানেও করতে পারেন। বসলেন, বসে আপনি যে আপনার পেন নিলেন, ব্ল্যাক বাদ দিয়ে বলেছি যে কোনো কালি, আপনি ব্লুই ধরে নিচ্ছি, ব্লু হিসেবে আমি বলছি, তো ওই কালির পেন আপনি নিয়ে নিলেন, নিয়ে আপনি ওই পেপারের মাঝখানে একটা সিম্বল আঁকতে হবে। এবং এটা কখন করতে হবে আমি বলছি, আপনি আগে বসে কিছুক্ষণ ভালোভাবে শ্বাস প্রশ্বাস নেবেন। বিছানায় বসলে তো খুব ভালো, আপনি ভালো করে পদ্মাসনে বসে পড়লেন, বসে শ্বাস প্রশ্বাস নিলেন, বা যেভাবে আপনার বসতে আপনি কমফোর্টেবল, আমি বলছি না, যেভাবেই আপনি বসতে কমফোর্টেবল সেভাবেই বসুন। বসে আপনি ভালো করে শ্বাস প্রশ্বাস কিছুক্ষণ নিলেন, নেওয়ার পর আপনি মাইন্ডটাকে কাম ডাউন করলেন, ঠিক আছে, একদম গভীরভাবে শ্বাস প্রশ্বাস নেবেন, নিজের মনটাকে কাম ডাউন করবেন। তারপর আপনি এবার ভালো করে শ্বাস নিয়ে নিতে নিতে যেটা করবেন, একদিকে নাকটাকে, নাকে এটাকে নস্ট্রিলটাকে চেপে দেবেন, দিয়ে দেখবেন শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন, আবার আরেকদিকে নস্ট্রিল চেপে শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে দেখবেন কোনটা দিয়ে কোন দিক দিয়ে আপনার শ্বাসটা ভালোভাবে যাতায়াত করছে। এবার যে যদি দেখ যেদিকে আপনার শ্বাসটা বেশি ভালো যাতায়াত করছে সেই দিকের হাতটা আমরা ইউজ করব। যদি আমরা বাম দিকের হাতটা বাম দিকে নাক নস্ট্রিল দিয়ে যদি আপনার শ্বাস প্রশ্বাস ভালো যাতায়াত করে তাহলে আপনি বাঁ দিকে বাঁ হাতটা ব্যবহার করুন, যদি ডান দিকে হয় তাহলে ডান হাত ব্যবহার করুন। এবং এটা বেশিক্ষণের জন্য নয়, কিছুক্ষণের জন্য। এবং অনেকে আমাকে এবার প্রশ্ন করবেন যদি ম্যাডাম যদি দুদিকেই নস্ট্রিল ঠিক মতন কাজ করে তাহলে আমি কী করবো? তাহলে কী করবেন, যে কোনো হাতেই ট্রাই করুন কিছু। কিন্তু এখানে যেটা আমি বলবো যে শ্বাসটা নেওয়ার পর কয়েক সেকেন্ড একটু হোল্ড করে রাখবেন, রেখে ওই পেপারটার মাঝখানে আগে একটা সিম্বল ড্র করবেন, ঠিক আছে? হয় ওম, না হলে স্বস্তিক, যে কোনো একটা কিছু ড্র করুন, অথবা কোনো বিন্দুও ড্র করতে পারেন, অথবা আপনি লিখতে পারেন thank you universe, thank you universe, এটা তো যে কেউ লিখতে পারে। এবার যদি আপনি দেখেন যে আপনার অনেকে বলবেন যে আপনার বাঁদিকে দিয়ে আমি লিখতে পারছি না, তো কিছুক্ষণের ব্যাপার, একটা সিম্বল ড্র করাই যায়। বা যদি না পারেন তাহলে আপনি যেদিকে নাকটা মনে হচ্ছে একটু বন্ধ রয়েছে সেদিকটা আপনি ভালো করে এদিকটা চেপে রেখে কিছুক্ষণ শ্বাস প্রশ্বাস নিয়ে নিলেই দেখবেন ওদিকটা খুলে গেছে। তো দিয়ে আপনি ট্রাই করুন। এবার আপনি করছেন, পেপারটা পেপারটায় লিখলেন যে শ্বাস প্রশ্বাস নিলেন, মানে নেওয়ার পর যখন দেখলেন যেদিকে নস্ট্রিলটা খোলা আছে সেই হাতটা আপনি ব্যবহার করছেন, করে কি লিখছেন একটা সিম্বল পেপারের মাঝখানটাতে, ঠিক মাঝখানটাতে একটা সিম্বল ড্র করবেন, মানে হয় ওম নাহলে স্বস্তিক ড্র করলেন এবং শ্বাসটা সে সময় ধরে রেখে নিঃশ্বাসটা নিলেন, এবারে শ্বাসটা যে ধরে রেখে লিখলেন বা মানে এঁকে নিলেন, নিয়ে শ্বাসটা ছেড়ে দেবেন, ঠিক আছে? বা আপনি যদি ওই সিম্বল আপনার ড্র করতে না ইচ্ছে করে তাহলে আপনি thank you universe লিখুন, ওইটুকুও লিখুন, লিখে আপনি শ্বাসটা ছেড়ে দিলেন। এইবার বাকি যে কাজটা আছে সেটা হচ্ছে আপনি লিখুন thank you universe বলে নিজের নামটা লিখুন, দিয়ে লিখুন যে ধরুন আপনার নাম এক্স এক্স বা আপনি আমার নাম দিয়ে বলছি, লিখছেন যে thank you universe Nupur চ্যাটার্জিকে এটা পাইয়ে যাওয়ার জন্য ধন্যবাদ। এইভাবে লিখুন, মানে এগারো বার এইভাবে লিখুন, মানে যেভাবে হোক লিখুন, যার নাম আছে তুমি আপনি তার নামই লিখুন, মানে আপনার নিজের নামই লিখুন, কিন্তু এইভাবে লিখুন যে নামটা লিখবেন, তারপর একে এত টাকা পাইয়ে দেওয়ার জন্য বা এই একে এই কাজটা করে দেওয়ার জন্য ধন্যবাদ, বা এর এই বিয়ে ঠিক হয়ে যাওয়ার জন্য ধন্যবাদ, মানে যেটা আপনি করবেন এইভাবে আপনাকে লিখতে হবে। লেখাটা হবে এইভাবে, নামটা thank you universe প্রথমে, তারপর আপনার নাম, তারপর তাকে এইটা পাইয়ে দেওয়ার জন্য আপনি ইউনিভার্সকে ধন্যবাদ জানাচ্ছেন।
হলো। এবার এটা আপনি এগারো বার লিখবেন, ব্লু ইঙ্ক দিয়ে এগারো বার লিখবেন বা যে কোনো ইঙ্ক দিয়ে আপনি এগারো বার লিখুন। আপনাকে কিন্তু ব্ল্যাক আপনি অ্যাভয়েড করতে বলেছি, তো ব্ল্যাকটা বাদে যে কোনো ইঙ্ক দিয়ে আপনি লিখুন। তো লিখলেন, এবার আপনি বলবেন এগারো বারই কি লিখবো? আপনার যতবার ইচ্ছে তাহলে লিখুন, এগারো বারের বেশিও আপনি লিখতে পারেন। লেখা হলো। এই সময় যে এগারো বার লিখতে বলছি, আপনি এই সময় কিন্তু আর শ্বাস আটকে রাখার কথা বলছেন, এবার কিন্তু আপনি স্বাভাবিক শ্বাস প্রশ্বাস যেরকম নেন সেইভাবেই কিন্তু লিখবেন, ঠিক আছে? প্রথমের যে ওই সিম্বল ড্র করা বা প্রথমের যে ওই thank you universe একদম পেপারের মাঝখানে যেটা আমি লিখতে বলেছি, ওইটা ওই কয়েক সেকেন্ডের জন্য আপনি শ্বাসটা হোল্ড করার কথা বলেছি। বাকি যে আপনি লেখাগুলো সেটা আপনি আপনার মতো লিখুন এবং নিজের মতো স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে লিখুন। লেখা হলো। এইবার কি করবেন, কাগজটাকে নেবেন, নিয়ে আপনার বালিশের তলায় রেখে দিন। বালিশের তলায় রেখে দিয়ে চুপচাপ বালিশের ওপর শুয়ে পড়ুন। এবার যারা বালিশে শোন না তারা গদির তলায় রাখতে পারেন, রেখে শুয়ে পড়লেন। শুয়ে পড়ে এবার শুয়ে পড়েই তো সঙ্গে সঙ্গে কেউ ঘুমিয়ে পড়ে না, সেই সময়টা আপনি আপনার উইশটা যে গ্র্যান্ট হয়ে গেছে, মানে উইশটা যে আপনার ফুলফিল হয়ে গেছে, সেটা হলে যে আপনার কীরকম লাগতো সেটা ফিল করুন, সেই ভেবে সেটা হ্যাপি ফিল করুন যে আপনার ওটা কাজটা হয়ে গেছে, সেই ভেবে হ্যাপি ফিল করুন। এটা করলেন। আবার যিনি বলবেন যে আপনি কল্পনা করতে পারছেন, আপনি ভিজুয়ালাইজ করতে পারছেন না, ছেড়ে দিন, করতে হবে না, আপনি চুপচাপ শুয়ে পড়ুন। এবার পরের দিন সকালবেলা উঠলেন, উঠে ওটা পড়ে নেবেন ভালো করে, নিয়ে আপনি করবেন ওটাকে জ্বালিয়ে দেবেন, উইশটাকে ছিঁড়ে জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিয়ে ওর ছাইটা বাইরে উড়িয়ে দিন। এবার বলবেন যদি আপনার গাছ ছাইটা উড়ে আসে কী হবে? কিছুই হবে না, আপনিও ইউনিভার্সের অংশ, ঠিক আছে? আমরা প্রত্যেকেই ইউনিভার্সের ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র সংস্করণ, তাই একটা ছাইয়ের কণা উড়ে এসে আপনার গায়ে পড়লে কিছুই হবে না। তো এটা তো চলে গেল। এইভাবে আপনি তিন দিন ব্যাপারটাকে ফলো করুন এবং let go করে দিন। এবং আপনি let go যে সত্যি করে দেবেন, let go করার পর কিন্তু ব্যাপারটা নিয়ে আর ভাবনা চিন্তা একদম করবেন না, পুরোপুরি ইউনিভার্সের হাতে আপনি তুলে দিন এবং দেখবেন খুব তাড়াতাড়ি আপনার এই উইশটা যেটা আপনি করেছেন সেটা অবশ্যই ফুলফিল হয়ে যাবে। তো এক্ষেত্রে কিন্তু আপনি, আমি বলেই দিলাম যে কি অ্যাভয়েড করবেন আর কি করবেন না। শ্বাস কিন্তু পুরোটাই ধরে রাখার কথা আমি আবার বলছি, বলিনি, আমি প্রথমের যে কাজটা, যে সিম্বল ড্র করা, সেটার কথাই বলেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে থাকুন এরকম ভালো ভালো ভিডিও পেতে। এবং অবশ্যই কমেন্টে জানান যে আর কী ধরনের ভিডিও আপনাদের পছন্দ। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।